ঢাকায় প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে নিহত ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরের দাফন সম্পূর্ণ করা হয়েছে। বিকেল চারটা বিশ মিনিটে রাজশাহী মুক্তিযোদ্ধা স্টেডিয়ামে জানাজা শেষে পাশেই সপুরা গোরস্থানে দাফন করা হয়। জানাজায় অংশ নেন বিভিন্ন শ্রেণী পেশার কয়েক হাজার মানুষ। জানাজায় উপস্থিত ছিলেন রাজশাহী বিভাগীয় commissioner Khandakar Azim Ahmed, Rajshahi metropolitan police commissioner Mohammad Abu Sufian, সাবেক সিটি মেয়র মোহাম্মদ মোসাদ্দেক হোসেন বুলবুল, রাজশাহী মহানগর জামাতের আমির মাওলানা কেরামত আলী, নায়েবে আমির ও রাজশাহী সদর দুই আসনের এমপি প্রার্থী ডাক্তার জাহাঙ্গীর আলম সহ সেনা ও বিমান বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা ও তৌকিরের বাবা তহুরুল ইসলাম, চাচা মতিউর রহমান সহ আত্মীয় স্বজন।
এই হারিয়ে যাওয়া এই ক্ষয়ক্ষতি হয়তো আমরা পূরণ করতে পারবো না, কিন্তু তার রেখে যাওয়া কর্মজীবন আমরা স্মরণ করব এবং আমরা তার পরিবারের প্রতি সমবেদনা জানাতে আমরা এসেছি এবং এখানে জানাজা সারলাম। জানাজা সেরে আমরা বিএনপির পক্ষ থেকে আমাদের বিভিন্ন শোকসভা এবং স্মরণসভা আছে, এই স্মরণসভা আমরা অ্যাটেন্ড করবো, তার জন্য দোয়া করবো যেন তিনি যেন জান্নাতবাসী হন।
গতকালকে যে বিমান বিধ্বস্ত হয়েছে পাইলট, তার জানাজার জন্য এখানে জানাজা অনুষ্ঠিত হলো। আর এই খুব মেধাবী ছাত্র ছিল, তাদের বসবাস উপশহরে, রাজশাহী শহর উপশহরে। এজন্য আমরা রাজশাহীবাসীর পক্ষ থেকে আমরা শোক জানাচ্ছি।
আমার বাড়ি শিবগঞ্জ উপজেলায়। আমি শিবগঞ্জ উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান, আমি দুইবারের চেয়ারম্যান ছিলাম এবং আমার উপজেলারই সেই ছেলে গতকালকের দুর্ঘটনায় তিনি দুনিয়া থেকে চলে গেলেন। এটা আমাদের জাতির অপূরণীয় ক্ষতি হয়েছে। আমি নিজেও খুবই মর্মাহত এবং কালকেই আমার পক্ষ থেকে শোক বিবৃতি দিয়েছি, শোক বার্তা জ্ঞাপন করেছি তার জন্য এবং জাতির উদ্দেশ্য আমি আমার বক্তব্য রেখেছি। আমার মূল কথা হচ্ছে তার এই যে ক্ষতিটা হলো এটা আল্লাহ তাআলাই পূরণ করে দিতে পারেন। আর জামাত ইসলামের পক্ষ থেকে এটা পুরোপুরি কেন্দ্রে যারা আহত হয়েছে ঢাকায় তাদের সুচিকিৎসার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে।
এ সময় ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরের জীবনী পড়ে শোনানো হয়। পরে সংক্ষিপ্ত বক্তব্য দেন তৌকিরের বাবা তহুরুল ইসলাম ও মামা মতিউর রহমান। কান্নাজড়িত কণ্ঠে তহুরুল ইসলাম বলেন, আমি সেই হতভাগ্য পিতা যে নিজের সন্তানের লাশ কাঁধে নিয়েছি। তিনি সন্তানের জন্য সবার কাছে দোয়া চান। পাশাপাশি মাইলস্টোন স্কুলে এ বিমান দুর্ঘটনায় নিহত শিশুসহ আরও যারা প্রাণ হারিয়েছেন তাদের সবার জন্য দোয়া চান। এর আগে মঙ্গলবার দুপুর দুইটা পঞ্চান্ন মিনিটে বিমান বাহিনীর হেলিকপ্টারে তার মরদেহ রাজশাহী ক্যান্টনমেন্টে আনা হয়। সেখানে আনুষ্ঠানিকতা শেষে তিনটা বিশ মিনিটে ক্যান্টনমেন্টের পাশেই নগরীর উপশহরের তিন নম্বর সেক্টরের একটি অ্যাম্বুলেন্সে তাকে তার ভাড়া বাসায় নিয়ে আসা হয়।
এ সময় শত শত উৎসুক মানুষ বাড়ির সামনে ভিড় করেন, কান্নায় ভেঙে পড়েন স্বজনরা। বাড়ি থেকে তার মরদেহ জেলা মুক্তিযোদ্ধা স্মৃতি স্টেডিয়ামে নেওয়া হয়। সেখানেই জানাজা শেষে মরদেহ দাফন করা হয় সপুরা গোরস্থানে। গতকাল সোমবার দুপুরে রাজধানীর ঢাকার মাইলস্টোন স্কুলের ওপর প্রশিক্ষণ বিমান আছড়ে পড়লে নিহত হন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর। সাগরের বাবা তহুরুল ইসলাম একজন ব্যবসায়ী। তার গ্রামের বাড়ি চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে। তবে প্রায় পঁচিশ বছর ধরে তিনি রাজশাহী শহরে বসবাস করেন। সাগর রাজশাহীর নিউ গভর্নমেন্ট ল্যাবরেটরি স্কুলের ষষ্ঠ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন। পরে পাবনা ক্যাডেট কলেজে সপ্তম শ্রেণীতে ভর্তি হন। তিনি এই কলেজের চৌত্রিশতম ব্যাচের ছাত্র ছিলেন। দুই হাজার ষোলো সালে উচ্চ মাধ্যমিক পাশ করে তিনি যোগ দেন বাংলাদেশ সেনাবাহিনীতে। Ashikur Rahman, Priyojon TV, Rajshahi.